আজ ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশের নতুন সিলেবাসের অন্তর্গত ফার্স্ট সেমের পাঠ্য এমসিকিউ প্রশ্ন কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী থেকে। সাম্যবাদী কবিতাটি কবির যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটিও সাম্যবাদী, তার নামও সাম্যবাদী। আর এই কবিতাটা মোটামুটি হিন্দু মুসলমান বা সর্বধর্ম সমন্বয়ের ওপর, সাম্যবাদের ওপর নির্ভর করে, সাম্যবাদ মানে সমতার ওপর বা সবাই সমান, এই মূল ভাবের ওপর ভিত্তি করে কবি রচনা করেছিলেন। এর একটা যে প্রতিটা লাইনের একটা সহজবোধ্য মানে আমার ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো আমার চ্যানেলে। আজকে হচ্ছে এর থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কবিতা অবলম্বনে আমি ছোট ছোট করে তোমাদের জন্য লিখে দিয়েছি। শুরু করলাম কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী। সাম্যবাদী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সাম্যবাদী। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, কোথায়? ধর্ম ব্যবস্থায়। কনফুসিয়াসকে চৈনিক দার্শনিক, চার্বাককে ভারতীয়, চার্বাক হলো ভারতীয় দর্শন। কোরআন কি মুসলমানদের ধর্মগ্রন্থ, ত্রিপিটক কি বৌদ্ধদের ধর্মগ্রন্থ, জেন তাবেস্তা কি জরাথ্রুষ্টের ধর্মের বাণী, গ্রন্থ সাহেব কি শিখদের ধর্মগ্রন্থ। কিন্তু কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম কি? ধর্মগ্রন্থের মধ্যে জ্ঞানের অনুসন্ধান করা। দোকানে কেন এ দর কষাকষি? কবি কি বোঝাতে চেয়েছেন? ধর্মে ধর্মে বিভেদের কথা। ধর্মে ধর্ম ধর্মের মূল তত্ত্ব কিন্তু এক, কিন্তু আমরা মানুষরা ধর্মে ধর্মে বিভেদ করি, এটাই কবি বোঝাতে চেয়েছেন। কবির মতে তাজা ফুল কোথায় ফোটে? পথের ধারে। তাজা ফুল আসলে কি? সজীব হৃদয়। সকল কালের জ্ঞান যেখানে আছে সেটি কোথায়? মানুষের মনের মধ্যে, মানে মানুষের হৃদয়ে। নিজের প্রাণের মধ্যে যা খুঁজে পাওয়া যায় কি? সেটা হলো সকল শাস্ত্র। দেউল কি? দেউল হলো দেবতা বা মন্দির, মানে দেবালয় বা মন্দির। সমস্ত দেবতার মন্দির কবির মতে কোথায়? মানুষের মনের মধ্যে। মৃত পুঁথি কঙ্কালে যা খোঁজা উচিত নয় সেটি হলো দেবতা ঠাকুর। মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি কি বুঝিয়েছেন? জ্ঞানের অসারতাকে বুঝিয়েছেন। মানুষের হৃদয় হৃদয় কবির মতে কিরূপ? অমৃত সম। অমৃত হিয়া নির্ভীত অন্তরালে কে হাসেন? দেবতা ঠাকুর। বন্ধু বলিনি ঝুট, কবি কি মিথ্যা বলেননি? ঝুট মানে মিথ্যা। কবি বলেননি যে মানুষের সুন্দর হৃদয়ের কাছে সমস্ত রাজমুকুট লুটিয়ে পড়ে। নীলাচল কি? পুরীধাম, পবিত্র পুরীধামকে নীলাচল বলে। মদিনা কেন বিখ্যাত? হজরত মোহাম্মদের জন্য। ঈশা মুসাকে একজন নবী বা সিদ্ধ মহাপুরুষ। ঈশা মুসা কিসের সন্ধান পেয়েছিলেন? সত্যের। বাঁশির কিশোরকে? বাঁশির কিশোর শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকে, তাই তাকে বাঁশির কিশোর বলে। বাঁশির কিশোর কি করেছিলেন? মহাগীতা রচনা করেছিলেন।
খোদার মিতার কে হয়েছিল? মাঠের রাখাল। শাক্যমুনিকে বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ। শাক্যমুনি যেখানে বসেছিলেন হৃদয়ের ধ্যান গুহায়, মানে হৃদয়ের ধ্যানের গুহায়, তার হৃদয়ের মধ্যেই সেই ধ্যানের গুহা ছিল। কন্দর কি? কন্দর হলো গুহা। আরব দুলালকে হজরত মোহাম্মদ। এইখানে বসি গাহিলেন তিনি, কি গাইলেন? কোরআনের সামগান। কোরআনের গান কবির কাছে কি? সাম্যের গান। সাম্য মানে কি? সমতা। কবির মতে সব থেকে বড় মন্দির কাবা কোথায়? মানুষের হৃদয়, যেখানে মিশেছে হিন্দু ড্যাশ মুসলিম খ্রিস্টান, শূন্যস্থান পূরণ বৌদ্ধ। যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। জেন্দাবেস্তা ড্যাশ পড়ে যাও যত শখ, শূন্যস্থান পূরণ গ্রন্থ সাহেব। কিন্তু কেন এ ড্যাশ শূন্যস্থান পূরণ পণ্ডশ্রম। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল ড্যাশ শূন্যস্থান পূরণ যুগাবতার। কেন খুঁজে ফেরো ড্যাশ মৃত পুঁথি কঙ্কালে, দেবতা ঠাকুর। এইখানে এসে লুটাইয়া পড়ে, কি লুটিয়ে পড়ে? রাজমুকুট। বাঁশির কিশোর কোথায় গাহিলেন মহাগীতা? রণভূমে। এই কন্দরে বসে কোরআনের সামগান কে করে? আরব দুলাল। কে রাজ্য ত্যাগ করেন? শাক্যমুনি বা গৌতম বুদ্ধ। বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষদের কি বলে? যুগাবতার। যেমন আমাদের শ্রী রামকৃষ্ণ হলেন একজন যুগাবতার। সাঁওতাল, ভিল, গারো কারা? উপজাতি সম্প্রদায়। নজরুল রচিত বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি বা বিজলি। কাজী নজরুল কবে জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নীলাচল কি জন্য বিখ্যাত? শ্রী জগন্নাথ দেবের জন্য, শ্রী জগন্নাথ ধাম বলা হয়। পার্শ্বিক ধর্ম পার্শ্বিকদের ধর্মগ্রন্থ কোনটি? জেন্দ আবেস্তা, জরাথ্রুষ্টের লেখা। সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দ। মানুষ দেবতা ঠাকুর কোথায় খোঁজে? মৃত পুঁথি কঙ্কালে। সাম্য শব্দের অর্থ কি? সমতা। শাক্যমুনি কোথায় সিদ্ধিলাভ করেন? বুদ্ধগয়ায়। কবিতা অনুসারে কবি কিসের স্বপ্ন দেখেছেন? জাতি ধর্ম বর্ণের বৈষম্যহীনতা, অর্থাৎ সবাই সমান। এখানে জাতি ধর্ম বর্ণ অনুযায়ী মানুষকে ভাগ করা হবে না, মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হবে না, উচ্চ নিচের কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্ম বর্ণ মিলে সব মানুষ সমান, এটাই চেয়েছিলেন কবি কাজী নজরুল ইসলাম। আচ্ছা, সাম্যবাদী কবিতাতে কটি পংক্তি? বত্রিশটি, থার্টি টু, বত্রিশটি পংক্তি। সাম্যবাদী কবিতাতে অসম্পূর্ণ চরণ কটি? চরণ মানে লাইন, পাঁচটি। সাম্যবাদী কবিতাটি কোথায় প্রথম প্রকাশিত হয়? লাঙল পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? সর্বহারা, সর্বহারা কাব্যগ্রন্থে। সাম্যবাদী কবি নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কবি নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো অগ্নিবীণা। নজরুলের কোন কাব্যগ্রন্থ মূলত ছোটদের কবিতা রয়েছে? ঝিঙে ফুল। নজরুলের প্রথম প্রকাশিত নাটক কোনটি? ঝিলিমিলি। সাম্যবাদী কবিতায় কোন কোন সংখ্যক চরণ অসম্পূর্ণ? এক, চার, সাত, উনিশ আর একত্রিশ, পাঁচটা, পাঁচটা লাইন হলো অসম্পূর্ণ লাইন।
খুঁজে পাবে সখা, কি খুঁজে পাবে? সকল শাস্ত্র। চার্বাক কাদের বলে? নাস্তিকবাদী, মানে যারা ঈশ্বরে বিশ্বাসী নয়, নাস্তিকবাদী দার্শনিকদের। ঈশ্বর কোথায় অবস্থান করে? মৃত অমৃত হিয়া নিভৃত অন্তরালে। কবিতাটির মূল উপজীব্য কি? ধর্মীয় সাম্য, অর্থাৎ ধর্মের মাধ্যমে কারোর কোনো মানুষে মানুষে বিভেদ চলবে না। ধর্ম সব মানুষকে এক বোঝায়, ধর্মে কোনো ভেদাভেদ নেই। মানুষ ধর্মের নাম করে, ধর্মের দোহাই দিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করে। তাই ধর্মীয় সমতা, ধর্মীয় সাম্য, এটাই হলো এই সাম্যবাদী কবিতার মূল উপজীব্য বিষয়। নেক্সট, কবি কিভাবে মানুষের দৈনন্দিন জীবনকে ধর্মীয় বিশ্বাসের সাথে তুলনা করেছেন? দোকানে দর কষাকষি। আমরা দোকানে করি না জিনিসপত্র নিয়ে দর কষাকষি, সেটাই বলেছেন যে মানুষের দৈনন্দিন জীবনকে ধর্মীয় বিশ্বাসের সাথে তুলনাটা দোকানে দর কষাকষির মতো হয়েছে। কবি কিভাবে ধর্মীয় ভাবাদর্শকে বর্ণনা করেছেন? মগজে শুল হানা, শুল মানে ত্রিশূল, মাথা, মগজে শুল হানা, মগজে আঘাত করার সঙ্গে তুলনা করেছেন। কবি কেন মানুষকে বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ার প্রশ্ন করেছেন? কারণ অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরোধিতা করার জন্য। কবি নিজে কোনোদিন অন্ধবিশ্বাসী ছিলেন না, তিনি ধর্ম অনুসারে মুসলিম ছিলেন, কিন্তু তিনি শ্যামাসঙ্গীত রচনা করেছেন, মানে মা কালীর গানও তিনি লিখেছেন। সুতরাং তিনি ধর্মীয় কুসংস্কার বা ধর্মীয় অন্ধবিশ্বাস এগুলোর কঠোর বিরোধিতা করেছিলেন। কবি কিভাবে প্রকৃতির সৌন্দর্যের সাথে মানুষের অশান্ত মনকে তুলনা করেছেন? ফুলের সাথে দর কষাকষির তুলনা করে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। এর অর্থ কি? মানুষের মনেই সকল জ্ঞানের ভাণ্ডার। অর্থাৎ বই পড়ে জ্ঞান অর্জনটা প্রকৃত জ্ঞান নয়, মানুষের মনের মধ্যে যে স্বভাবসিদ্ধ জ্ঞান রয়েছে, যে প্রকৃতি দত্ত জ্ঞান রয়েছে, সেটাই হলো প্রকৃত জ্ঞান বা আসল জ্ঞান। ধর্মের সর্বোচ্চ সত্য কোথায় লুকিয়ে থাকে? হৃদয়ের নিভৃত কোণে, অর্থাৎ মনের গহনে, মনের ভেতরে। যে জ্ঞানটা বই পড়ে পাওয়া যায় না, যে জ্ঞানটা বাইরের থেকে আমদানি করা যায় না, যে জ্ঞানটা মানুষের মনের মধ্যেই রয়েছে, তার জন্মের পর থেকে প্রকৃতির সঙ্গে, পরিবারের সঙ্গে, মা বাবা, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে থাকার ফলে যে জ্ঞানটা তৈরি হয়, সেই জ্ঞানটাই হলো প্রকৃত জ্ঞান বা আসল জ্ঞান। কবি মৃত পুঁথি কঙ্কালে দেবতাকে খুঁজতে নিষেধ করেছেন কেন? কারণ দেবতা জীবন্ত হৃদয়ে বাস করে। দেবতা কোনো মন্দিরে বা কোনো মসজিদে বা কোনো কাবাতে থাকে না, দেবতা মানুষের মনের মধ্যে। আমার বিশ্বাসেই আমার দেবতার অস্তিত্ব, তাই আলাদা করে দেবতাকে খুঁজতে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। কবি কেন হৃদয়কে নীলাচল, কাশী ইত্যাদির সাথে তুলনা করেছেন? ভৌগোলিক সৌন্দর্য, ধর্মীয় গুরুত্ব এবং সাংস্কৃতিক উত্তরাধিকারের জন্য। হৃদয়কে কবি কাজী নজরুল ইসলাম একজন মুসলমান কবি ছিলেন, কিন্তু তিনি তার হৃদয়কে, মানুষের হৃদয়কে নীলাচল বা কাশীধামের সঙ্গে তুলনা করেছেন। নীলাচল হচ্ছে পবিত্র শ্রী জগন্নাথ দেবের ধাম, আর কাশী হলো আমাদের মহাদেবের ধাম, কাশী বিশ্বনাথের ধাম। তো তিনি হৃদয়কে, তার মধ্যে এতটাই সাম্প্রদায়িকতার অভাব ছিল, মানে তিনি এতটাই সমতাবাদী ছিলেন, তিনি এতটাই অন্ধ কুসংস্কারের ঊর্ধ্বে ছিলেন যে তিনি মানব হৃদয়কে নীলাচল এবং কাশীর সাথে তুলনা করেছেন, পবিত্র কাশীধামের সাথে তুলনা করেছেন। তো সাম্যবাদী কবিতা থেকে কিছু এমসিকিউ দিয়ে দিলাম। এটি ক্লাস ইলেভেনে যে নতুন সিলেবাস তার সেম ওয়ানের পাঠ্য। এটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। এটি সাম্যবাদী কাব্যগ্রন্থেরই অন্তর্গত। তো এখান থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্ভাব্য সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ এর আকারে দিয়ে দিলাম। আশা করি তোমাদের সকলের খুব কাজে আসবে। কাজে আসলে আমারও ভালো লাগবে। তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে এগুলো শেয়ার করে দিও এবং তোমাদের কাজে এলো কি না, তোমাদের ভালো লাগলো কি না, তোমরা বুঝতে পারলে কি না আমাকে কমেন্ট করো। আমি অন্যান্য সমস্ত গদ্য, কবিতা, প্রবন্ধ সব কিছু এবং তার সঙ্গে যে তোমাদের রাইটিং পোর্শনটা থাকবে, যেখানে তোমাদের লিখতে হবে প্রতিবেদনের মতো, রচনার মতো, সেগুলো আমি তোমাদের করে দেবো। তাই তোমরা যদি আমাকে একটু সাহায্য করো, আমাকে জানাও, তাহলে আমার ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, অনেক অনেক লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।